আমি মাত্র অল্প কিছুদিন হয় রে ওই মদিনা শরীফ আমি আমার দুইটা চোখ দিয়া দেখে আসছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি দোয়া করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগল সারা জীবন আপনি নবীর ক্যাম্বাসারি করছে। নবী গো, আজকে আপনার গোলামটা আপনি নবীর সামনে দাঁড়ায় গেছে। ও নবী, মাথার মধ্যে লম্বা চুলগুলা নিয়ে হাঁটতাম, মানুষে ভন্ড বলে আমার গালি দিত, আমি কষ্ট পাইতাম না। মানুষ আমার বেদাতি বলতো, আমি কষ্ট পাইতাম না গো নবীজি, কারণ আমি জানি লাহু শারুন ইয়াদরিবু মান কাবাইহি, আপনি নবীর চুল মুবারক আপনার গর্দান মুবারক পর্যন্ত পড়তো। আমার চুল লম্বা থাকার কারণে মানুষ আমার ভন্ড বলতো, এটা আমার কোনো কষ্ট লাগে না। ও নবী, আপনার মদিনা জিয়ারত করে মক্কায় যাওয়ার পরে আমার চুলগুলা কাইটা ফেলা লাগবে। জানি না গো নবীজি, আর কোনোদিন আপনি নবীর রওজার সামনে আমি আসতে পারবো কিনা। আপনি আপনার গোলামরে কবুল করেন। আমি যেই দিন প্রথম মদিনা শরীফের সামনে প্রবেশ করছি, আমি প্রবেশ করার সাথে সাথে ফজরের নামাজটা পড়া আমি মদিনা শরীফের দিকে যখন প্রবেশ করতেছি, আমি দেখলাম কত মানুষ মদিনার দিকে যাইতেছে। হে বাবা, তারা মদিনার দিকে ঢুকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দেয়। কিন্তু আমি তাকিয়ে দেখছি ছোট মানুষ, মুরব্বী মানুষ, যুবক মানুষ, প্রত্যেকের চোখগুলা বায়া বায়া পানি পড়তেছে। আমি চিন্তা করলাম তারা কেন জানি কান্দাছে। নবীর রওজার সামনে আসছে, অন্তরটা খুশি থাকার কথা, কান্দার কথা না। আহারে, সামনে যায় নিজের চোখ হাত দিয়ে দেখি চোখের পানি বায়া বায়া পড়ে। এটা দুনিয়ার কোনো সাধারণ পানি না, এটা আশিকে রাসূলের মোহাব্বতের পানি। ও আব্বা, তুমি সামান্য একটা অসুস্থ হয়ে গেলে ডাক্তার দেখাইতে গেলে আট নয়শো টাকা ভিজিট দাও, তুমি যদি পরীক্ষা করাও পাঁচ সাত হাজার টাকার পরীক্ষা করা লাগে। আমি তোমার কদমের মধ্যে হাত দিয়ে বলবো রে হযরত পাড়ার মুরব্বী বাবারা, হযরত পাড়া এলাকার যুবক ভাইয়েরা, যদি তোমার কাছে টাকা পয়সা থাকে কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য তুমি দশ পনেরো হাজার টাকা বাজেট করো। আমি বলবো এই টাকাটা জমায় রাখো, এই টাকাটা দিয়া মক্কা মদিনা ট্যুর দাও। মক্কা মদিনা দেখলে মনে বড় শান্তি পাইবা। এ পর্দার অন্তরালের আমার মা, তোমার ঘরে দুই তিন ভরি চার পাঁচ ভরি স্বর্ণ থাকতে পারে। আমি বলবো স্বর্ণের বাজার দর বড় ভালো। যদি তোমার জীবনটারে সফল এবং সার্থক বানাইতে চাও, মাত্র এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে মক্কা মদিনা যে উমরা হজ করতে। এই টাকাটা দিয়া তাড়াতাড়ি মক্কা মদিনার টিকিটটা লাগাও, তাড়াতাড়ি উমরা হজের মধ্যে যাও। আল্লাহর কসম করে বলি, ওই হজের মধ্যে যাইয়া আল্লাহর কাবা ঘরের গিলাফের মধ্যে আমি ধইরা দেখছি অনেক পুরুষেরা ধইরা ধইরা কান্দে। আমি দেখছি অনেক মা বোনেরা কাবা ঘরের গিলাফ ধরে ধরে কান্দে। এত মজা, এত শান্তি, এত আরাম। হযরত তারার মসজিদে, বাংলাদেশের বড় কোন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু আল্লাহর কাবা ঘরের মধ্যে এক ওয়াক্ত সওয়াব পড়ে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব পাইবা। বাংলাদেশের কোন মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু মদিনা শরীফের মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাইবা। মনটা কি চায় না রে আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার জন্য? হায় রে, যদি তুমি নবীর গোলাম দাবি করো তাড়াতাড়ি মক্কা মদিনার পথে রওনা করো। আশেক বলে, নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার, রহমতের সাগরে গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী। নবীর গোলাম দাবি করতে অসুবিধা হচ্ছে? কথা কয় না, নবীর গোলাম দাবি করতে অসুবিধা হচ্ছে? তো মুহাব্বতে পড়ে না, নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার, রহমতের সাগরে গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। কত জন যাই দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়। বলেন কত জন যায় দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়। জিজ্ঞাসিলে বলে তারা, জিজ্ঞাসিলে বলে তারা, প্রাণটা শীতল হয় রে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে।